আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে, যদি আমি নিয়মিত লেখাপড়া করি তবে আমি ভালো নম্বর পাই, আমি নিয়মিত লেখাপড়া করি না সুতরাং আমি ভালো নম্বর পাই না। তাহলে আমাদের এইখানে যে উক্তিটা আছে এই উক্তিটির উক্তিটির বৈধতা পরীক্ষা করতে হবে। বৈধতা পরীক্ষা করো। তাহলে আমাদের এখানে যে উক্তিটা আছে, যদি আমি নিয়মিত লেখাপড়া করি তবে আমি ভালো নম্বর পাই, আমি নিয়মিত লেখাপড়া করি না সুতরাং আমি ভালো নম্বর পাই না। তাহলে আমাদের এখানে যে উক্তিটা আছে এই উক্তিটা বোঝার আগে আমরা একটা বিষয় মনে রাখি। মনে করেন আমরা কথায় লিখলাম হলো দ তালব স দশ, তাহলে এই দশকে আমরা অঙ্কে লিখব কি ওয়ান জিরো, মানে একের পরে শূন্য দিলে সেটা হবে দশ। মনে করেন যে আমাদের এইখানে যে উক্তিটা আছে এই উক্তিটা হচ্ছে আমাদের কি কথায় আছে, এই উক্তিটা কি কথায় আছে, এই কথার উক্তিটাকে আমরা এখন অঙ্কে লিখব। অঙ্কে লিখার পরে দেখব যে এইটা আমরা প্রমাণ করে দেখব যে এই উক্তিটা আমাদের সত্য আছে কিনা। তাহলে আমরা এই প্রশ্নটা যদি আরও একবার পড়ি তাহলে আমরা দেখব এখানে আমাদের দুই রকমের আর কি উক্তি আছে। একটা আছে আমি নিয়মিত লেখাপড়া করি, আর একটা হচ্ছে কি আমি ভালো নম্বর পাই। তাহলে এখানে আমাদের দুইটা উক্তি আছে, একটা আছে কি আমি নিয়মিত লেখাপড়া করি আমি ভালো নম্বর পাই, এরপরে আছে আমি নিয়মিত লেখাপড়া করি না। অর্থাৎ আমি নিয়মিত লেখাপড়া করি এর নাকরণ হচ্ছে কি আমি নিয়মিত লেখাপড়া করি না, আমি ভালো নম্বর পাই এর নাকরণ হচ্ছে কি আমি ভালো নম্বর পাই না। তাহলে আমরা বুঝলাম আমাদের এখানে দুই রকমের আর কি উক্তি আছে। তাহলে আমি প্রথম উক্তিটাকে আমরা ধরে নিলাম যে মনে করি পি, পি আছে কি আমি নিয়মিত লেখাপড়া করি, তাহলে পি মানে কি আমি নিয়মিত লেখাপড়া করি, আর কিউকে আমি ধরলাম আমি ভালো নম্বর পাই, তাহলে কিউকে ধরলাম কি আমি ভালো নম্বর পাই। এখন আমরা কি করব, আমরা এইখানে যে আছে মানে কথায় লেখা যেটা আছে সেটাকে আমরা এখন সমীকরণ মানে কি যুক্তির মাধ্যমে আর কি লেখার চেষ্টা করব। তাহলে আমরা এখন ভালোভাবে দেখি। তাহলে আমাদের আছে কি এখানে আছে যদি, এখানে আছে তবে। আপনারা মনে রাখবেন যে যদি তবে, যদি তবে, এরপর যদি কোথাও সুতরাং, এরপরে যদি অতএব, এই তিনটা কথা যদি আমাদের থাকে, কি কি যদি তবে সুতরাং অতএব, এই তিনটা কথা যদি থাকে তাহলে আমাদের এখানে কি উক্তি নিতে হবে? আমাদের এখানে সত্যায়ন উক্তিটাকে নিতে হবে। আর আমরা এক লাইনের সাথে আর এক লাইনকে যদি আমরা সংযোগ করি তাহলে সেক্ষেত্রে আমাদের সব সময় এই যোজন উক্তি নিতে হবে। কি নিতে হবে? যোজন উক্তি। মানে এক লাইনের সাথে যদি আমরা আর এক লাইন যুক্ত করি তাহলে আমাদের সব সময় যোজন উক্তি নিতে হবে। আর কোনো উক্তিতে যদি এইরকম অঙ্কে যদি যদি ডট ডট তবে সুতরাং অতএব এইগুলো থাকে তাহলে আমরা এখানে কি নেব? সত্যায়ন উক্তি নিব। তাহলে আমরা এখন প্রথম লাইনটা পড়ি, যদি আমি নিয়মিত লেখাপড়া করি, তাহলে এখানে আছে যদি, এখানে আছে তবে। তাহলে আমি নিয়মিত লেখাপড়া করি, তাহলে আমি নিয়মিত লেখাপড়া করি কি আমরা কি ধরছিলাম? আমি নিয়মিত লেখাপড়া করিকে আমরা ধরছিলাম হলো পি। এরপর আছে কি আমি ভালো নম্বর পাই, তাহলে আমি ভালো নম্বর পাই সেটাকে আমরা ধরছিলাম কি কিউ। এখন আমরা এই দুইটাকে যদি সংযোগ করি, মানে যদি আমি নিয়মিত লেখাপড়া করি তবে আমি ভালো নম্বর পাই, এখানে যদি এখানে তবে, এই যদি তবে থাকার কারণে এই এবং পি এবং কিউ দুইটা উক্তির মাঝে আমাদের কি সত্যায়ন উক্তি দিতে হবে। তার মানে এখানে আছে যদি, এখানে আছে তবে। তাহলে আমরা প্রথম লাইনকে পি সত্যায়ন কিউ লিখলাম। আচ্ছা, এখন আমরা দ্বিতীয় লাইনে যাব, আমি নিয়মিত লেখাপড়া করি না, তাহলে আমি নিয়মিত লেখাপড়া করি কি আমরা কি ধরছিলাম পি, তাহলে আমি নিয়মিত লেখাপড়া করি কে ধরছিলাম পি, তাহলে তার নাকরণ হবে কি আমি নিয়মিত লেখাপড়া করি না। তাহলে কি হলো যে আমি নিয়মিত লেখাপড়া করি কে ধরছিলাম আমরা পি, আর যেহেতু এখানে আছে কি আমি নিয়মিত লেখাপড়া করি না, তার নাকরণ হবে কি পি। এরপর আমাদের আছে কি সুতরাং আমি ভালো নম্বর পাই না, তাহলে আমি ভালো নম্বর পাইকে আমরা ধরছিলাম কি কিউ, আর এখানে আছে কি আমি ভালো নম্বর পাই না, তাহলে তার নাকরণটা হবে কি নাকরণ কিউ। আচ্ছা, এখন আমরা যদি আমাদের প্রথম লাইনটা দ্বিতীয় লাইনটা এই দুইটা লাইনকে যদি আমরা সংযোগ করি, মানে কি প্রথম দুইটা লাইনকে যদি আমরা একসাথে লিখি তাহলে তাদের মাঝে আমাদের কি এই যোজন উক্তিটা দিতে হবে। তার মানে পি সত্যায়ন কিউ, এই যে এখানে আমরা সব সময় দিব যোজন, সব সময় যোজন দিব। যদি আমরা প্রথম লাইনের সাথে দ্বিতীয় লাইনকে যোগ করি, মানে একসাথে দুইটা লাইনকে একসাথে লিখি, তাহলে আমরা এদের মাঝে কি দেব যোজন। আগে আমরা প্রথম লাইনটাকে আমরা সত্যায়ন উক্তির মাধ্যমে লিখব, এরপরে পরের লাইনটাকে আমরা কি লিখব যোজন লিখব। অর্থাৎ এই প্রথম লাইন আর দ্বিতীয় লাইনকে যোজন করি আমরা এই যে এইটা পাইলাম। এখন আমাদের কি করতে হবে, তাহলে এই পি সত্যায়ন কিউ, এই যে এইটা যে পাইলাম পি সত্যায়ন কিউ যোজন নাকরণ পি, এইটাকে আমরা এখন এরপর তৃতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করব। এরপর আমাদের আছে এখানে সুতরাং আমি ভালো নম্বর পাই না, মানে প্রথম দুই লাইনকে আমরা সংযোগ করলাম। এই প্রথম দুই লাইনের সাথে যদি আমরা এখন তৃতীয় লাইনকেও যদি সংযোগ করতে যাই, আমরা যদি তৃতীয় লাইনকে সংযোগ করতে যাই, আর এখানে আমাদের আছে সুতরাং, এই সুতরাং থাকার কারণে আমরা এইখানে হলো সংযোগ চিহ্ন হিসাবে আমরা সত্যায়ন উক্তিকে ব্যবহার করব।
তাহলে এইখানে যে এইটা যে আমরা পাইলাম, এইটা হলো সেই আমাদের কাঙ্ক্ষিত কথা অঙ্কে লেখা, অর্থাৎ এখানে ছিল কথায়, এই এইটাকে আমরা এই যে অঙ্কে লিখলাম, অর্থাৎ সংখ্যার মাধ্যমে বা চলকের মাধ্যমে বা আমাদের হলো কি যুক্তির মাধ্যমে আমরা লিখলাম। এখন আমরা এইখানে যেটা পাইলাম যে পি সত্যায়ন কিউ যোজন নাকরণ পি সত্যায়ন নাকরণ কিউ, আমাদের এই উক্তিটার জন্যে আমরা এখন এর সত্যতা ছক গঠন করব। সত্যতা ছক গঠন করার পরে আমরা যদি কলামে যদি দেখি যে সবগুলাই আমাদের ট্রু, সবগুলাই যদি ট্রু হয় তাহলে সেটি হবে আমাদের কি ট্যাটোলজি, সেটি হবে আমাদের ট্যাটোলজি। আর যদি ট্যাটোলজি হয় তাহলে আমরা বলবো আমাদের এইখানে যে উক্তিটা আছে এই উক্তিটা হলো আমাদের বৈধ। আর যদি আমরা দেখি যে আমাদের কলামে যদি সবগুলায় ট্যাটোলজি না হয়, মানে সবগুলা ট্রু না হয়, সবগুলা ট্রু না হয়, তাহলে আমরা বলবো যে আমাদের ওই উক্তিটা একটা কি ট্যাটোলজি নয়। আর যদি ট্যাটোলজি না হয় তাহলে আমাদের এইখানে যে যুক্তিটা আসছিল এই যুক্তিটা আমাদের বৈধ নয়, এই যুক্তিটা আমাদের বৈধ নয়। আচ্ছা, এখন আমরা কি করব, এখন আমরা যুক্তিটি বা আর্গুমেন্টটির আমরা আর কি বৈধতা পরীক্ষা করব। তাহলে আমরা এখন যদি দেখি তাহলে আমাদের এখানে পি এবং কিউ নামে দুইটা উক্তি ছিল, তাহলে এখানে পি লিখলাম, এখানে কিউ লিখলাম। এরপর পি এবং কিউকে আমরা সত্যায়ন লিখলাম, পি সত্যায়ন কিউ। এরপর আমাদের এখানে আছে নাকরণ পি, তাহলে এখানে পি, এই পি এর নাকরণ আছে, পি এর নাকরণ আছে এই যে, এই যে এটা নাকরণ পি। এরপর আমরা এই দুইটাকে আমরা একসাথে লিখব, অর্থাৎ পি সত্যায়ন কিউ যোজন নাকরণ পি, এই যে এটা এখানে লিখলাম। এরপরে আমাদের এখানে আছে কি নাকরণ কিউ, এই যে নাকরণ কিউ। এরপর আমাদের এইটা পি সত্যায়ন কিউ যোজন নাকরণ পি সত্যায়ন নাকরণ কিউ, এইটাকে আমরা এই যে এইখানে লিখলাম। মানে আমাদের এইখানে যে আর্গুমেন্ট বা যুক্তিটা ছিল এই যুক্তিটাকে আমরা প্রথমে একটা অংশ নিলাম যে পি সত্যায়ন কিউ, এই যে পি সত্যায়ন কিউ। এরপর এখানে আছে কি নাকরণ পি, এই যে নাকরণ পি। এরপর এই দুইটারে আমরা যোজন করলাম, পি সত্যায়ন কিউ যোজন নাকরণ পি, এই যে। এরপর আমাদের এখানে আছে কি নাকরণ কিউ, এরপরে আমাদের পি সত্যায়ন কিউ যোজন নাকরণ পি সত্যায়ন নাকরণ কিউকে এই যে এইটা লিখলাম। আচ্ছা, এরপর আমাদের এখানে পি এবং কিউ নামে দুইটা উক্তি আছে, তাহলে তাদের ইনপুট অবস্থাগুলো হবে আমাদের চারটা। দেখি true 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 false false true false false, এই যে হলো চারটা, একটা টু টু একটা, টু ফলস দুইটা, ফলস টু তিনটা, ফলস ফল চারটা। আচ্ছা, এখন আমরা কি করব, এখন আমাদের এই যে লাস্ট উক্তিটা হচ্ছে আমাদের কি কিউ, তাহলে কিউকে লিখবো আমরা একটা ট্রু একটা ফলস, একটা ট্রু একটা ফলস। তাহলে কিউকে কি লিখবো, একটা ট্রু একটা ফলস, একটা ট্রু একটা ফলস। আর পিকে আমরা কি লিখবো, দুইটা ট্রু দুইটা ফলস, দুইটা ট্রু দুইটা ফলস। এরপর আমাদের আছে পি এবং কিউ এর সত্যায়ন উক্তিকে পি সত্যায়ন কিউ এই আকারে লিখলাম। আমরা সত্যায়ন উক্তির সত্যতা ছক হতে জানি, যদি আমাদের যদি আমাদের একটা ট্রু আর একটা ফলস হয়, একটা ট্রু একটা ফলস হলে তাদের সত্যায়ন উক্তিটা হবে ফলস, অন্যথায় বাকিগুলো হবে ট্রু। এই যে ট্রু ট্রু ট্রু। তাহলে আমরা কি বললাম, আমরা সত্যায়ন উক্তির সত্য আছে যদি আমাদের একটা ট্রু একটা ফলস হয় তাহলে তাদের সত্যায়ন উক্তিটা হবে ফলস, অন্যথায় হবে ট্রু। আর আচ্ছা, এরপরে আমাদের আছে পি, তাহলে পি এর নাকরণ এই যে এইভাবে লিখলাম। আর নাকরণ উক্তি মানে কি আমরা জানি যে একটা ট্রু এর নাকরণ হবে ফলস আর ফলস এর নাকরণ হবে ট্রু। তাহলে আমাদের এখানে আছে ট্রু, এটা হলো ফলস, এখানে আছে ট্রু, এটা হলো ফলস, এখানে আছে ফলস, এটা হবে ট্রু, এখানে ফলস, এটা হবে ট্রু। এরপর আমরা যদি পি সত্যায়ন কিউ, পি সত্যায়ন কিউ নাকরণ পি, এই দুইটারে আমরা এখন যদি যোজন করি তাহলে আমরা কি পাবো? তাহলে আমাদের আমরা যোজন উক্তির সত্যটা ছক হতে জানি, যদি আমাদের দুইটায় ট্রু হয়, যদি আমাদের দুইটা ট্রু হয় তাহলে তাদের যোজন উক্তি হবে ট্রু, অন্যটায় হবে ফলস। তাহলে আমরা এখন দেখি এখানে ট্রু এখানে ফলস, তাহলে এটা হলো ফলস, এখানে ফলস এখানে ফলস, তাহলে এটা হলো ফলস, এখানে ট্রু এখানে ট্রু, তাহলে এটা হবে ট্রু, এখানে ট্রু এখানে ট্রু, তাহলে এটা হবে ট্রু। অর্থাৎ আমরা যোজন উক্তির ক্ষেত্রে মনে রাখবেন যদি দুইটা ট্রু হয় তাহলে তাদের যোজন হবে ট্রু, যদি তাদের দুইটা ট্রু হয় তাহলে তাদের যোজন হবে উক্তি হবে ট্রু, অন্যথায় হবে ফলস। আচ্ছা, এরপর আছে এখানে কিউ, তাহলে কিউ এর নাকরণ হবে এটা, তাহলে নাকরণ করি এখন আমরা, এখানে আছে ট্রু এটা হবে ফলস, এটা আছে ফলস এটা হবে ট্রু, এটা আছে ট্রু এটা হবে ফলস, এটা আছে ফলস এটা হলো ট্রু। আচ্ছা, এরপরে আমরা এখন কি করব যে এই যে আমাদের এই অংশটার এই অংশটা মানে এই উক্তিটার এই উক্তিটা, এই দুইটা উক্তিরে আমরা আবার সত্যায়ন করব। আবার কি করব? সত্যায়ন করব। আচ্ছা, আমরা সত্যায়ন উক্তির সত্য অনুযায়ী কি জানি, আমাদের একটা ট্রু একটা ফলস, একটা ট্রু একটা ফলস হলে তাদের সত্যায়ন উক্তিটা হবে ফলস। তাহলে একটা ট্রু একটা ফলস হলে তাদের সত্যায়ন উক্তিটা হবে ফলস, অন্যথায় হবে কি, অন্যথায় হবে ট্রু। তাহলে বাকিগুলোকে আমরা এখানে ট্রু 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 লিখলাম, অর্থাৎ ফলস ফলস হলে ট্রু, ফলস ট্রু হবে ট্রু, ট্রু ট্রু হবে ট্রু। আচ্ছা, আমরা সত্যটা ছক হতে যদি দেখি তাহলে আমাদের এইখানে এইখানে যে আর্গুমেন্টটা বা যুক্তিটা ছিল সেই আর্গুমেন্টটা আমাদের এখানে ট্যাটোলজি নয়। ট্যাটোলজি মানে কি, এখানে যদি এই এইখানে যে ফলসটা ছিল এই ফলসটা যদি আমাদের এটা ট্রু হয়ে যাইতো তাহলে আমাদের এই আর্গুমেন্টটা ট্যাটোলজি হতো। তাহলে এই ফলসটা যদি আমাদের ট্রু হইতো তাহলে এই আর্গুমেন্টটা আমাদের কি হইতো, ট্যাটোলজি হইতো। যেহেতু আমাদের এই আর্গুমেন্টটা হয়ে গেছে ফলস, এইটা ট্রু হয় নাই, তাহলে আমরা বলবো কি, তাহলে আমরা বলবো যে এই আর্গুমেন্টটি ট্যাটোলজি নয়। আর যদি ট্যাটোলজি না হয় সুতরাং ইহা বৈধ নয়।
আচ্ছা, আমি এই অঙ্কটার আরও একবার বলছি যে আপনারা প্রথমে এই প্রশ্নটা ভালোভাবে পড়বেন, পড়ার পরে দেখবেন যে এখানে কয় ধরনের উক্তি আছে। তাহলে আমাদের এখানে দুই ধরনের উক্তি আছে, আমরা একটা পি ধরলাম, একটা কিউ ধরলাম। এরপরে আপনাদের আরেকটা বিষয় মনে রাখতে হবে, যদি যদি তবে সুতরাং এতএব থাকে তাহলে সেখানে সত্যায়ন উক্তি ব্যবহার করতে হবে না, এবং প্রথম লাইনের সাথে দ্বিতীয় লাইন মানে এই লাইনের সাথে এই লাইন যদি আমি সংযোগ করি তাহলে সবসময় আমাদের এখানে সংযোগ চিহ্নটা উক্তিটা দিতে হবে। তাহলে আমাদের এখানে আছে যদি আমি নিয়মিত লেখাপড়া করি তবে আমি ভালো নম্বর পাই। তাহলে এখানে যদি তবে থাকার কারণে আমাদের এখানে সত্যানুক্তিটা হলো। আর যদি আমি নিয়মিত লেখাপড়া করি এটাকে ধরছি আমি পি, আর আমি ভালো নম্বর পাই এটাকে ধরছি আমি কি। তাহলে পি সত্যায়ন কিউ হলো আমাদের প্রথম লাইনে। এরপর আমি কি আছে, আমি নিয়মিত লেখাপড়া করি না, তাহলে আমি নিয়মিত লেখাপড়া করি কে ধরছিলাম আমি পি, তাহলে আমি নিয়মিত লেখাপড়া করি না, তাহলে এর নাকরণ হচ্ছে পি। আচ্ছা, এরপরে আমাদের প্রথম লাইন আর দ্বিতীয় লাইনকে আমরা যদি সংযোগ করি তাহলে এটি সব সময় এদের মাঝে হবে কি, আমাদের এদের মাঝে এই সত্যায়ন উক্তি দিতে হবে। এরপর প্রথম লাইন আর দ্বিতীয় লাইনকে আমরা সেকেন্ড বন্ধনী দ্বারা আর সরি তৃতীয় বন্ধনী দ্বারা সব সময় আবদ্ধ করব। এরপর আমাদের আছে লাস্টে যে লাইন আছে সুতরাং আমি ভালো নম্বর পাই না, তাহলে এখানে সুতরাং অতএব যদি থাকে তাহলে আমাদের প্রথম দুই লাইনের সাথে যদি আমি পরের লাইন মানে তৃতীয় লাইনকে যদি আমি সংযোগ করি তাহলে সেখানে আমাদের এখানে যদি সুতরাং অতএব থাকে তাহলে আমাদের এখানে সত্যায়ন উক্তি ব্যবহার করতে হবে। আচ্ছা, এরপর আছে আমি ভালো নম্বর পাই না, তাহলে আমি ভালো নম্বর পাইকে ধরছিলাম কিউ, আর এখানে আছে আমি ভালো নম্বর পাই না, তাহলে তার নাকরণ হচ্ছে কি, এই যে নাকরণ কিউ, আমি ভালো নম্বর পাই না। এরপর আমরা এই আর্গুমেন্টটার কি করলাম, এই আর্গুমেন্টটার আমরা সত্যক সারণী গঠন করলাম বা সত্যতা গঠন করলাম। আর সত্যতা গঠন করার পরে আমরা দেখলাম যে এইখানে আমাদের সবগুলো উক্তি সত্য নয়। যেহেতু আমাদের এখানে সবগুলো উক্তি সত্য নয় তাই এটি আমাদের একটা ট্যাটোলজি নয়। সুতরাং আমাদের আমাদের যে আর্গুমেন্টটা ছিল বা আমাদের যে যুক্তিটা প্রশ্নে ছিল এই যুক্তিটা বৈধ নয়। আপনারা এই ক্লাসটি ভালোভাবে দেখবেন, যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন। আর এই নিয়মের যে বাকি আরও হয়তো তিন থেকে চারটা অঙ্ক আছে, এই চারটে অঙ্ক আপনারা নিজেরা করবেন। যদি নিজেরা করতে গিয়ে কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন। আর আপনাদের কিন্তু এই নিয়মের একটা অঙ্ক অবশ্যই আসবে, মানে হান্ড্রেড পারসেন্ট বলা চলে যে চার মার্ক অথবা পাঁচ মার্কের জন্য অবশ্যই আপনাদের এই নিয়মের একটা অঙ্ক আসবে। তাই আপনারা একটু মনোযোগ সহকারে এই নিয়মের দুইটা ক্লাস ভালোভাবে দেখবেন এবং দেখার পরে বাকি যে চার থেকে পাঁচটা অঙ্ক আছে সেগুলো আপনারা চেষ্টা করবেন। যদি করতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।